Welcome বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনার শিশু কি স্কুল থেকে ফিরে খাওয়ার আগেই সে বলে, "মা, ফোনটা দাও, একটু গেম খেলি"? আর রাতে ঘুমানো যাওয়ার আগে সে কি ইউটিউব স্ক্রল করতে থাকে ক্লান্ত চোখে? এই গল্পটা শুধু আপনার নয়, এখন প্রায় সব বাড়ির গল্প। প্রতিটি শহরের, প্রতিটি গ্রামের মোবাইল আসক্তি ছড়িয়ে পড়েছে ভাইরাসের মতো। তবে প্রশ্ন হলো, এখানে দোষী কারা? বাচ্চারা নাকি আমরা? যখন আপনি আপনার শিশুকে থামাতে পারছেন না, তখন আপনি মোবাইলটা হাতে তুলে দেন, "চুপ করে বসে থাকো, এটা নাও।" এটাই হয় তার প্রথম ডিজিটাল ডুব। একটা ট্যাব, একটা কার্টুন, একটা রঙিন স্ক্রিন, আর সেখানেই সে হারিয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, এই মোবাইল আসক্তির কারণে শিশুর চোখের দৃষ্টিশক্তি নিয়মিত কমে যাচ্ছে, ঘুমে ব্যাঘাত করছে, মনোযোগ ধরে রাখতে পারছে না, একটু কিছু বললেই রেগে যাচ্ছে, আর শারীরিকভাবে অলস হয়ে পড়ছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, 2 বছরের নিচে শিশুরা যেন একেবারেই স্ক্রিন না দেখে। 2 বছর থেকে 5 বছরের শিশুরা দিনে সর্বোচ্চ 1 ঘন্টা, তাও বড়দের সঙ্গে দেখতে হবে। কিন্তু আমরা কি করছি? আমরা ব্যস্ত অফিসে, কাজের জন্য, সোশ্যাল মিডিয়ায়, আর শিশুটি একা মোবাইলের জগতে। আমরা তো তাকে ঠেলে দিচ্ছি সেই নেশার মধ্যে। বাচ্চাদের মোবাইল ব্যবহারের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে চোখের সমস্যা। দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখ শুকিয়ে যায়, দৃষ্টিশক্তি কমে যেতে পারে। অনেক শিশুর চোখের চশমা পড়ে খুব অল্প বয়সে। ঘুমের ব্যাঘাত, রাতে মোবাইল ব্যবহার করলে ঘুম আসতে দেরি হয়। স্ক্রিনের নীল আলো ঘুমের হরমোনকে বাধা দেয়। এর ফলে সকালে ঘুম ভেঙে না, ক্লাসে ঘুমিয়ে পড়ে। মনোযোগ ও স্মৃতিশক্তি কমে যায়। গেম ও ভিডিওর কারণে মন অতিরিক্ত চঞ্চল হয়ে যায়, পড়াশোনায় মন ধরে রাখতে পারে না, স্কুলে শিখেও ভুলে যায় দ্রুত। আচরণগত সমস্যা, রাগ বা জেদ, মোবাইল না পেলে রেগে যায় বা কাঁদে, ধৈর্য কমে যায়, সবকিছু এখন এই চাই মানসিকতা তৈরি হয়। শিশুর সামাজিক আচরণেও নেতিবাচক প্রভাব ফেলে। শরীর অলসতা বা মোটা হওয়া, খেলাধুলা, দৌড়াদৌড়ি বন্ধ হয়ে যায়। শারীরিকভাবে সক্রিয় না থাকায় শরীর মোটা হয়ে যায়, হাড় পেশি দুর্বল হয়ে যায়। বিচ্ছিন্নতা ও একাকিত্ব, শিশুরা আসল বন্ধুদের সঙ্গে সময় না কাটিয়ে ভার্চুয়াল জগতে ডুবে থাকে, পরিবার ও সমাজ থেকে দূরে সরে যায়। একা থাকার অভ্যাস তৈরি হয়, যা ভবিষ্যতে মানসিক সমস্যার রূপ নিতে পারে। ডিজিটাল আসক্তি, মোবাইল ছাড়া থাকতে পারে না, সব সময় আরও একবার করে ভিডিও বা গেম চালিয়ে যায়। একটা কথা ভাবুন, আপনি কি চাইতেন আপনার বাচ্চা খেলাধুলা করুক, ছবি আঁকুক, গান শিখুক, গল্প পড়ুক? তাহলে তাকে সে সুযোগটা কে দিচ্ছে না? মোবাইল না আপনি নিজেই? শিশু মোবাইল চায় না, সে চায় মনোযোগ, সে চায় বাবা মার সময়, সে চায় একটু গল্প, একটু খেলা। সময় এখন জেগে ওঠার, সময় এখন সিদ্ধান্ত নেওয়ার। মোবাইল থাকবে, কিন্তু নিয়মের মধ্যে। শিশুরা শিখবে, কিন্তু আনন্দের সঙ্গে, ভারসাম্যের মধ্যে। একটা ছোট্ট পরিবর্তন, যেমন প্রতিদিন নির্দিষ্ট সময় ছাড়া মোবাইল না দেওয়া, একসাথে বসে শিক্ষামূলক কন্টেন্ট দেখা, আর সবচেয়ে বড় কথা, ওদের সঙ্গে সময় কাটানো।
আপনার বাচ্চার ভবিষ্যৎ তার হাতে থাকা স্ক্রিনের মধ্যে না, তা গড়ে উঠবে আপনার হাতে, আপনার সিদ্ধান্তে। এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবতে সাহায্য করে, তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করে অন্য মা বাবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।